ইংল্যান্ড একটি খ্রিস্টান জনবহুল দেশ। সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, ইংল্যান্ডে জন্ম নেওয়া শিশুদের মধ্যে সবচেয়ে বেশি ছেলেদের নাম রাখা হয়েছে মোহাম্মদ। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, মোহাম্মদ নামটি শিশুদের জন্য ইংল্যান্ডের মানুষের প্রথম পছন্দ হয়ে উঠেছে। 2023 সালে শিশুর নামের তালিকায় জায়গা নিয়েছে মোহাম্মদ। 2022 সালে মোহাম্মদ দ্বিতীয় জনপ্রিয় নাম ছিল। পরিসংখ্যান অনুযায়ী 2023 সালে জন্মগ্রহণকারী 4661 জন ছেলের নাম রাখা হয়েছিল মোহাম্মদ। 2022 সালে এই সংখ্যা ছিল 4177। ওএনএস এর প্রতিবেদনে বলা হয়েছে, ইংল্যান্ড ও ওয়েলসের 10 এলাকায় মোহাম্মদ নামটি সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে। এছাড়া ব্রিটিশ রাজধানী লন্ডনে অনেক শিশুর নামও রাখা হয়েছে মোহাম্মদ। উল্লেখ্য, ইংল্যান্ড এবং ওয়েলসের ছেলেদের জন্য সেরা তিন পছন্দের নামে যেটা প্রথম স্থানে রয়েছে তা হলো মোহাম্মদ, দ্বিতীয় স্থানে নোয়া এবং তৃতীয় স্থানে অলিভার। পরিবার থেকে নেওয়া রাজ, সেন্ট এবং স্বামীর মতো নামগুলো আরও সাধারণ হয়ে উঠেছে। সিজনের নামগুলো যেমন অটম এবং সামার বা সপ্তাহের অন্যান্য দিনগুলো যেমন সানডে এবং ওয়েডনেসডে আরও জনপ্রিয় হয়ে উঠেছে।